জয় শ্রীকৃষ্ণ বন্ধুরা, আমাদের মনে প্রশ্ন জাগে যে কিভাবে ভগবানকে সেবা করা উচিত, কিভাবে ভগবানের কৃপা লাভ করা যায়। আমরা ভগবানকে তুষ্ট করার জন্য শাস্ত্রে লেখা কত আচার বিচার পালন করি, কত নিয়মকানুন পালন করি, কিন্তু আমরা এটা জানার চেষ্টা করি না যে ভগবান কীরকম ভক্তকে পছন্দ করেন, ভগবান কীরকম ভক্তের উপরে কৃপা করেন, ভগবান কীরকম ভক্তের সেবা গ্রহণ করেন। ভগবান শ্রীকৃষ্ণ স্বয়ং এই প্রশ্নগুলির উত্তর দিয়েছেন তার এক ভক্তকে। বন্ধুরা, আপনারা এই ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখুন এবং ভালো লাগলে একটি লাইক করবেন। বন্ধুরা, আশা করি আপনারা সবাই শ্রী সনাতন গোস্বামীর কথা শুনেছেন, যিনি চৈতন্য মহাপ্রভুর একজন শিষ্য ছিলেন। উনি বৃন্দাবনে মুষ্টি ভিক্ষা করতেন। শুধুমাত্র কৃষ্ণ ভক্তদের বাড়ি থেকেই তিনি মুষ্টি ভিক্ষা করতেন। মথুরায় একজন ভক্ত মহিলা ছিলেন। উনি ভিক্ষা করতে করতে সেই ভক্ত মহিলার বাড়িতে এসে উপস্থিত হন মুষ্টি ভিক্ষার জন্য। কিন্তু উনি ওই ভক্ত মহিলার বাড়িতে এসে অবাক হয়ে যান। উনি দেখেন যে এই ভক্ত মহিলা তার হাঁড়ির ভিতর থেকে বাসি ভাত বের করে ভগবানের সেবায় দিচ্ছেন। উনি এই দেখে খুব আশ্চর্য হয়ে সেই ভক্ত মহিলাকে বলেন যে আপনি এ কি করছেন, অপবিত্র হয়ে বাসি ভাত ভগবানের সেবায় দিচ্ছেন? পরের দিন আপনি পবিত্রভাবে নিজের হাতে রান্না করে ভালো ভাত দিয়ে ভগবানের সেবা করবেন। তখন সেই মহিলা ভক্ত তাকে সম্মতি দিলেন এবং পরের দিন থেকে পবিত্রভাবে নিজের হাতে রান্না করে ভালো ভাত ভগবানের সেবায় দিতে লাগলেন। কিন্তু ভগবান আর তার সেই ভাত গ্রহণ করছে না। উনি এই দেখে খুব চিন্তায় পড়ে গেলেন। উনি বুঝে উঠতে পারছিলেন না। এরকম সময় হঠাৎ একদিন ভগবান তার আঁচল ধরে বললেন, মা, তুমি আমাকে যেমন আগের মতো বাসি ভাত দিতে সেই রকমই বাসি ভাত দেবে, ওটাই আমার ভালো লাগে। নতুন করে রান্না করা ভাত আমার দিও না। তারপর থেকে তিনি আবার সেই বাসি ভাত দিয়ে ভগবানের সেবা দিতে লাগলেন। এবং আবার একদিন শ্রী সনাতন গোস্বামী ওনার বাড়িতে আসেন মুষ্টি ভিক্ষার জন্য। তখন উনি দেখলেন স্বয়ং মদনমোহন এবং ওই মহিলার বালক ছেলে একই থালায় একই সাথে বসে সেই বাসি ভাত খাচ্ছে। এই দেখে তিনি অজ্ঞান হয়ে গেলেন। যখন ওনার জ্ঞান ফিরল তখন তিনি করজোড়ে ভক্ত মহিলাকে বললেন, মা, আমাকে ক্ষমা করো, আমি তোমাকে আচার শিখিয়েছিলাম, এটাই আমার ভুল হয়েছে। তুমি যেভাবে সেবা দিতে সেইভাবে সেবা দিও। তখন সেই ভক্ত মহিলাটি বললেন, আমি আচার বিচার জানি না, শুধুমাত্র ভগবানকে বাৎসল্যভাবে সেবা করতাম এবং আচার বিচার পালন করতেও অনেক সময় যায়, সেই সময়টুকুও আমি ভগবানের নাম কীর্তন করতে পারি, তাহলে হয়তো অনেক বেশি উপকার হয়। তখন ওনার ভুল ভাঙল এবং উনি বললেন, সত্যিই তো মা, নাম করলেই তো অনেক বেশি উপকার হয়। এবং তখন তিনি ওই ভক্ত মহিলার কাছে ওনার বালকের এবং মদনমোহনের খাওয়া সেই বাসি ভাতের প্রসাদ চাইলেন। সেই প্রসাদ পেয়ে তিনি খুবই আনন্দিত হলেন। এই ঘটনাটি থেকে ভগবান বোঝাতে চাইছেন যে তাকে লাভ করার জন্য, তার কৃপা লাভ করার জন্য মনের সরলতাই একমাত্র প্রয়োজনীয়। মনের বাৎসল্য ভাব, সরলতাই ভগবানের অত্যন্ত প্রিয় এবং এই ভাব নিয়ে যারা তার সেবায় যাই দেবে তিনি তাই গ্রহণ করে ভক্তের কৃপা করবেন। যারা শাস্ত্রসম্মত আচার বিচার পালন করছেন তারা যে ভুল তা নয়, কিন্তু আচার বিচার পালন করা আর আচার বিচারে বিঁধে যাওয়া সেটা বুঝতে হবে। যেমন ধরুন, ছাদে ওঠার জন্য সিঁড়ির প্রয়োজন, কিন্তু যদি আপনি সিঁড়িকে ধরে আঁকড়ে বসে থাকেন তাহলে আর ছাদে উঠবেন কি করে? তেমনি ভগবানও আচার বিচারের থেকে বেশি পছন্দ করেন ভক্তের মনকে। বেশি আচার বিচার পালন করতে করতে আসল জিনিসই যদি না পায় তাহলে আচার বিচার করে কি লাভ? ভগবান স্বয়ং গীতায় বলেছেন যে, যে শুদ্ধ ভক্তি নিষ্কামভাবে আমাকে ভক্তিপূর্বক পত্র, পুষ্প, ফল ও জল অর্পণ করেন, আমি তাহার সেই ভক্তিপূর্ণ উপহার প্রীতির সহিত গ্রহণ করি। হরে কৃষ্ণ।